গুজিয়া রেসিপি তো অনেক রকম বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে চন্দ্রকোনা গুজিয়া বানিয়ে দেখতে পারেন, চটপট হয়ে যায়। চলুন চন্দ্রকোনা গুজিয়া বানানো স্টার্ট করি। গুজিয়া বানাতে লাগবে ময়দা। নিচে একটা থালা, এখানে ময়দাটা 350 ওজনে আছে, 1 কাপ। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। ময়দাটা ময়ান করার সময় অবশ্য ঘি ব্যবহার করবেন। আমি 50 গ্রাম ঘি নিয়েছি, মানে মাখিয়ে নিব। এ দেখুন মাখিয়ে নিয়েছি, দেখেছেন এভাবে হবে। ওইটা যত ঠেসবেন ঘি দিয়ে ভালো করে মাখাবেন তত খাস্তা হবে গুজিয়াটা। আমি চন্দ্রকোনা গুজিয়া বানাবো, তাড়াহুড়া করে জল বেশি দিতে যাবে না। এ দেখুন ডোটা বানিয়ে নিয়েছি, একদম শক্ত হবে। যেভাবে আমরা লুচি পরোটা বানাই তার চেয়ে শক্ত হবে একটু। আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিলাম। চলে যাব গ্যাসের কাছে। কড়া বসিয়ে দিয়েছি, কড়াও গরম হয়ে গেছে। 2 চামচ মতন ঘি দিয়ে দিব। কাঠবাদাম দিয়ে দিলাম, কুচানো কাজু 50-50 গ্রাম করে দিলাম। কাজু ও কুচানো কাজু 50 গ্রাম, কাঠবাদামও 50 গ্রাম। একদম লো আছে, 1 মিনিট ভেজে নিই বাদামগুলো। আঁচটা আমার লোতে আছে। বাদামগুলো ভাজা হবে কিন্তু কালার কোনো মতে চেঞ্জ হবে না। 50 গ্রাম কিশমিশ দিয়ে দিব, কুচি কুচি করে নিয়েছি। সব ভেজে নিব, এর সঙ্গে ভেজে নিব। আবারও কড়া বসিয়ে দিয়েছি। নিয়েছি 50 গ্রাম সুজি। এর কোনো মাপ নেই, ময়দা বেশি করে মাখালে কোনো অসুবিধা নেই, বেশি হয়ে গেলে পরোটা করে খেয়ে নেবেন। আর এই বাদামগুলো বেশি হয়ে গেলে, যে পুরটা আমি বানাবো বেশি হয়ে গেলে এটাও কোনো পরোটার ভিতরে পুড়ে পরোটা ভেজে নিতে পারেন। একদম লো আছে, এটা আমি 10 মিনিট ভেজে নিব সুজিটা। দেখুন সুজি কোনো রকম কালার চেঞ্জ হয়নি, ভেজে নিয়েছি।
দিয়ে দিব কোকোনাট পাউডার, মানে নারকেল গুঁড়ো হাফ বাটি। বন্ধুরা, আমি এখানে সুজি কোকোনাট পাউডার নিয়েছি, আপনারা এখানে খোয়া ক্ষীর ব্যবহার করতে পারেন। আমি খোয়া ক্ষীর ব্যবহার করলাম না এই কারণে, খোয়া ক্ষীর আমাদের ভালো লাগে না খেতে। এখানে সুজি না দিয়ে, এই সুজি আর কোকোনাট পাউডার যদি পছন্দ না করেন, এখানে খোয়া ক্ষীর দিয়ে বানাতে পারেন। ভেজে রাখা বাদাম কিশমিশগুলো দিয়ে দিব। এই যে পুরটা বানালাম, আপনারা চাইলে আবারও বলছি খোয়া ক্ষীর দিয়ে বানাতে পারেন, সুজি আর নারকেলের গুঁড়োর বাদ দিয়ে। আমি খোয়া ক্ষীর আমরা পছন্দ করি না বলে সুজি আর নারকেলের গুঁড়োটা দিলাম। আমাদেরকে এটাই ভালো লাগে খেতে। হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। পুরটা ঠান্ডা করে নিয়েছি। এতে দিয়ে দিব গুঁড়ো চিনি। ঠান্ডা করে গুঁড়ো চিনিটা দিবেন, দিলে ভালো হবে। আর একটু লাগবে, দিয়ে দিলাম। এর কোনো মাপ নেই, কিন্তু মিষ্টিটা বেশি দিতে যাবে না, তাহলে জল ছেড়ে দিবে। এই দেখুন মাখিয়ে নিয়েছি, সরিয়ে দিলাম। যে ময়দাটা মেখে রেখেছিলাম, এখান থেকে একটা একটা লেচি করে নিব, যেভাবে লুচি হয়। সবগুলো ডেলা করে নিয়েছি। নিয়েছি চাকি বেলুন, এখান থেকে একটা নিয়ে নিব। একটা বেলে নিয়েছি এভাবে পাতলা, আর একটা বেলে নিব। দুটো বেলে নিয়েছি, একটু সমান করে যে কোনো একটা চাপা নিয়ে নেবেন, এভাবে কেটে নিলে দেখেছেন সমান হয়ে গেল। কাটার কারণটা কি বলছি, এই দেখুন এক সমান হলো না।
যে পুরটা বানিয়ে রেখেছিলাম এখানে দিয়ে দিব, বেশি দিতে যাবে না। এইভাবে মাঝখানে রাখবো, নিচে জল, এর উপরে দিয়ে দিব। এইভাবে এইভাবে চেপে চেপে দিব, যাতে ভাজার সময় খুলে না যায়। তুলে নিব। এই দেখুন, হাতে এখন চাপা দিব, একটু টিপে দিব, দিয়ে ব্যাস। আবার একটু টিপবো এইভাবে, আর একটু টিপবো, সামনে সামনে টিপে টিপে যাব, বাস। এই দেখুন, এইভাবে খালি টিপবো, এই হয়ে গেল না? তুলে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়ে গেল না? এভাবে সবকটা বানিয়ে নিব। আপনারা যদি এইভাবে না বানাতে চান, না বানাতে পারেন, তাহলে আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন বেলে নিয়েছি। দেখুন এই ডিজাইনটা যদি না পারেন তাহলে আর একটা ডিজাইন করে দেখাচ্ছি। সবার বাড়িতে কাঁটা চামচ থাকে, এভাবে ডিজাইনও হলো আর জয়েন্টও হয়ে যাবে। মাঝখানে এইভাবে হয়ে গেল না? দেখুন এটা একটা ডিজাইন হয়ে গেল। এভাবে সবকটা বানিয়ে নিব। যে ডিজাইনটা আপনাদের পছন্দ সেই ডিজাইনটা করবেন। এই দেখুন তেল বসিয়ে দিয়েছি, এই সবকটা বানিয়ে নিয়েছি। হালকা তেল গরম হবে, ছাড়তে হবে। দেখি কতটা গরম হয়েছে। এভাবে গরম হবে। বেশি তেল হিট করে ছাড়বেন না, মিডিয়াম টু লো রাখবো। উল্টিয়ে দিলাম, একটু লালচে লালচে করে আরো 2 মিনিট ভেজে নিব। দেখুন উলট পালট করে ভেজে নিয়েছি, একটু লালচে লালচে করে হয়ে গেছে, তুলে নিব। আমার পুরোটা ভাজতে সময় লাগলো 5 মিনিট, কারণ এগুলো আমি ডবল ফোল্ড করেছি তো একটু মিডিয়াম টু আঁচে ভাজতে হবে। দেখেছেন কত সুন্দর হয়েছে না? একটাও ফেটে যায়নি। আমি যখন ছাড়ছি দেখেছেন ডুবে আছে, একা ভেসে উঠবে। এইভাবে তেলের হিটটা রাখতে হবে, তেল বেশি হিট করা যাবে না। এই দেখুন একা ভেসে উঠবে। এভাবে সবকটা ভেজে নিব। বন্ধুরা দেখুন সবকটা ভেজে নিয়েছি। আমি একটু চিনির শিরা বানাবো, সরিয়ে দিলাম। কেউ যদি এমনি খেতে চান খেতে পারেন। 1 কাপ চিনি দিয়েছি আর 1 কাপ জল দিয়ে দেবো। চিনি শিরাটা ফুটিয়ে নিব। এটা সরিয়ে দিলাম। চিনিটা ফুটিয়ে নিয়েছি, দিয়ে দেবো 1 চিমটে এলাচ গুঁড়ো।
এই দেখুন একটু চটচটে ভাব হবে, কোনো তার তার হবে না, জাস্ট একটু চিটচিটে ভাব হবে। বন্ধ করে দিলাম। এই দেখুন আমি এগুলো ঠান্ডা করে নিয়েছি পাখার তলায়, পাখাতে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। একটা একটা ফেলবো, জাস্ট তুলে নিব। কেউ যদি চিনিটা পছন্দ না করেন তাহলে এইভাবে খেতে পারেন। জাস্ট একটা ফেলে দিব, তুলে নিব। এভাবে সবকটা করে নিব। এই দেখুন হয়ে গেল না চন্দ্রকোনা গুজিয়া। এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগে। আমি এর আগে গুজিয়া রেসিপি দিয়েছি, একটু অন্যরকম, আজকে একটু অন্যরকম। এখানে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।